হ্যালো গাইজ, এখন হয়ে গেছে বিকাল আর আমি হয়ে গেছি রেডি। তো কোথায় যাচ্ছি এটাই তো ভাবছো? বলছি বলছি। তো আজকে যাচ্ছি বহিরগাছি একটা বার্থডেতে, মানে আমার মামি শাশুড়ির মেয়ে, মানে আমার ননদ হয়, সেই ননদের ছেলের আজকে বার্থডে, তো সেখানেই যাচ্ছি। তো চলো গাইজ, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমি, মা আর মেয়ে তিনজনেই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না, যে যার কাজে ব্যস্ত। তো এই পাশে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর আজকে বেরোতে বেরোতে না বেশ অনেকটাই টাইম লেগে গেছে, এখন 3টে 3:30-র মতো বেজে গেছে। আর এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগের করা, মানে অক্টোবর মাসের 1 তারিখে বার্থডে ছিল ভাই ভাগ্নের। তো আমি পোস্ট করব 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 করে করা হচ্ছিল না, মানে কি বলবো বলার মতো কিছুই নেই। অনেক দিন ধরেই ছিল ভিডিওটা, তার করাই হচ্ছিল না পোস্ট। আর এটা হলো বহিরগাছির লজে হচ্ছিল, তো এখানে চলে এসছি আমরা তিনজনে। তো ভেবেছিলাম ট্রেনে করে আসবো, কিন্তু আমরা একটু বাজারে গিয়ে একটু কেনাকাটি করতে করতে লেট হয়ে গেল, তার জন্য টোটোতে করে এসেছি। টোটোতে না অটোতে করে গেছিলাম, আমার ঠিক খেয়াল নেই এখন কিসে করে গেছিলাম, বেশ অনেক দিনই তো হয়ে গেছে, তার জন্য আর মনে নেই। যাই হোক, পাশের থেকে আমার মেয়ের ভয়েস আসছে, তোমরা ওটাকে একটু ইগনোর করে নিও, ও খেলা করছে তো তার জন্য। আর এখন এখানে চলে এসেছি, এখানে এসে সবার সঙ্গে একটু কথা বললাম। তো তারপরে এখন দেখো খেতে বসে পড়েছি। আর এখন না 4:30-র মতো বেজে গেছে। তো মেয়ে রাস্তায় আসতে আসতে বেশ মানে গাড়ি থেকে নামার পরে 2-3 বার বমি করলো, তো ওরও খিদে পেয়ে গেছে। তো এখানে এসে আগে আমরা দুজন খেয়ে নিচ্ছি, আর মা তো এসব কিছুই খায় না, তো আমরা দুইজনেই খেয়ে নেব। তো ওখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো এখানে বসে বসে আমার মেয়ে খাচ্ছে আইসক্রিম, আর এনেছিলাম মিষ্টি, ঠিক আছে। ওই দেখো পাশে রয়েছে, মানে বললাম যে নিতে হবে না, ও তাও খেলো, মানে নিয়ে এসছে, খাবে না শুধু দুষ্টুমি, মানে না নিলে ওর ভালো লাগে না। কিন্তু আইসক্রিমটাও খুব ভালো খায় জানো তো, তার জন্য আইসক্রিমটা ওখান থেকে খেয়ে নিল। আর এই পাশে দেখো এটাই হলো ভাগ্নে, ওর পাপার সঙ্গে ওখানে ছবি তুলছে। আর মানে ছোটো বা বেবিদের না, মানে কি বলবো, এখন যে টাইমটা ছিল সেই টাইমটা কিন্তু ভালোই গরম ছিল। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছিল, তখন বাচ্চারা না একটু বেশি বিরক্ত করে। তো ও বুঝতে পারছো সকাল থেকে রাত পর্যন্ত এর কাছ থেকে ওর কাছ থেকে, মানে এর কোলে ওর কোলে যেতে যেতে না একটা দেখবে বিরক্ত সবার ভিতরে কাজ করা। যেহেতু খুবই ছোট ছোট বেবিদের, মানে 1 বছরের ভিতর যদি অন্নপ্রাশন জন্মদিনও হয়, তাহলে দেখবে কি সব বেবিরাই কিন্তু এরকম একটা জ্বালাতন করে। যেহেতু আমি এগুলো ফেস করেছি তো তার জন্যই বলছি। যাই হোক, চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে।
এইদিকে হচ্ছে ফটোশ্যুট, আর তারপরে দেখো আশীর্বাদও করে নিল। আর এখন কেক কাটিং হবে, এখন না রাত হয়ে গেছে, তো কেক কাটিং হয়ে গেলে আমরাও বাড়িতে চলে যাব, কারণ এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, যেহেতু আমাদের ট্রেনে করে বাড়িতে যেতে হবে।
এই যে দুষ্ট, এই যে ফুকি।
দেখো কেক কাটছে ভাই।
একটু সাইডে যাবেন না।
ফু দেবে ভাই। তাই এটাকে হ্যাপি বলো, হ্যাপি বার্থডে। নিজেই কেক খাচ্ছে।
চলো গাইজ, তাহলে এবার বাড়িতে চলে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।